Hey what's up guys, welcome to my new another video. আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি হয়েছে এই সার্কুলার আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন কিনা এই বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। সো ভিউয়ার্স, কথা না বলে ছোট্ট একটি ইন্ট্রো পরে ফিরছি মূল আলোচনায়। ভিডিওর মূল আলোচনা শুরু করার আগে আপনাদের ডিফেন্সের সার্কুলার প্রকাশিত হলে আপনাদের যে প্রশ্নগুলো থাকে সেই বিষয়টি আমি আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আপনাদের যে সমস্যাটি থাকে সেটি হচ্ছে বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং আপনারা আবেদন করতে কত টাকা লাগবে এবং কিভাবে আপনারা আবেদনটি করবেন এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আলোচনা করব বয়স। এই বয়সটি যাদের বয়স পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকবে সেই সকল প্রার্থী আবেদন করতে পারবেন। তবে ও আপনার যদি বয়সটি একদিনও বেশি হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত উচ্চতা, এখানে পুরুষ প্রার্থীদের উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের জন্য উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফিট চার ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বলতে গেলে হচ্ছে মহিলা প্রার্থীদের জন্য উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের জন্য উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। দ্বিতীয়ত এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, তবে বৈবাহিক অবস্থায় অবিবাহিত থাকতে হবে। আপনি যদি বৈবাহিক অবস্থা বিবাহিত থাকেন তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। বিষয়টি হচ্ছে এটি আলোচনা করতে গেলে আপনাকে অবশ্যই এসএসসি পাস করতে হবে। এসএসসি পাস করলে আপনি আপনি আবেদন করতে পারবেন, তবে আপনার জিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো। আপনার যদি point two point five zero নিচে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। আর কিভাবে আপনারা ঘরে বসে আবেদন করবেন এই বিষয়টি নিয়ে আমরা একটি ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি আমাদের ভিডিওগুলো কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।